মন্ত্রণালয়ের সাত নম্বর বিল্ডিং এ একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তালায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে ইন্তেকাল করেন আর এর সাথেও আরো দুই তিনজন সামান্য আহত হয়েছে তারা সবাই সুস্থ আছে আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারি আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো এখন তদন্ত কমিটি কত সদস্য হয় তা পাঁচ জন হইতে পারে সাত জন হইতে পারে নয় জন হইতে পারে এগারো জন হইতে পারে যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনার আপনি জানাই দিতে পারি আমি আবারও বলতেছি যে আমাদের সচিবালয়তে আমাদের আপনারা কথা বলতে যে আমি কি বলবো বলেন বলি আমাদের সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে রাত একটা পঞ্চাশের সময় আগুন ধরে এবং আমরা একটা বাওয়ান্নের সময় ম্যাসেজ ম্যাসেজটা পাওয়া যায় ফায়ার সার্ভিস একটা চুয়ান্ন এবং একটা সময় তারা চলে আসে আমি জোরে বলতেছি শোনা যায় আমার কথা আমাদের সচি এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাকে বেহস্তনে ঠিক করুক ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উনি হল বেহস্তন রোড এক্সিডেন্টে মারা গেছে উনি একটা পাইপ নিয়ে রাস্তা পার থেকে রাস্তা পার হয়ে সচিবালয়ের দিকে আসতেছিল এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারে আহত করেন এবং পরে তারে হসপিটালে নেওয়ার পরে উনি সাদা মরণ করেন